দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কলার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ওয়াইজঘাটে। বন্ধুরা, তো আজকের বাজার দর কেমন চলছে দেশি কলার, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, কিভাবে ব্যবসা শুরু করবেন এ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? তো আপনাদের মার্কেটের নামটা কি?
আলহামদুলিল্লাহ। ওয়াইজঘাট বুড়িগঙ্গা ভবন,
ওয়াইজঘাট বুড়িগঙ্গা কলার মার্কেট।
কলার মার্কেট দোতলা।
আচ্ছা, দোতলায়। তো এখন কলার বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি বেশি না কমও না, মাঝারি দাম আর কি
মোটামুটি আছে দাম। আমরা দেখি যে রমজান মাসে কলার একটা ব্যাপক চাহিদা থাকে, তো এখন কেমন?
থাকে। এখনো চাহিদা আছে কিন্তু দাম বেশি না।
দাম বেশি না?
না,
তো আপনাদের এই যে ওয়াইজঘাটে কত জায়গার কলা পাওয়া যায় এখানে?
এখানে নিচতলা এবং দোতলায় দুই জায়গায়
হুম, মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কলা আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
আসে। হ্যাঁ,
আমরা এই সামনে দেখতেছি যে লম্বা জাতীয় কলা, এগুলো কোথার? এটা পাবনার সবরি কলা।
এগুলো সবজি কলা পাবনার। জি,
এগুলো আপনারা পণ হিসাবে বিক্রি করেন, আশি পিসে এক পণ।
পণ হিসাবে বিক্রি করি। জি, এগুলো ছয়শো টাকা পন, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো কত করে?
এই
সাড়ে পাঁচশো টাকা হইলে পিস কত পড়ে এগুলো?
এগুলো পিস পরে আপনার ছয় টাকা।
ছয় টাকা পড়ে পিস।
হুম,
এটা খুচরা বাজারে চায়ের দোকানে দশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
তাদের আবার খরচ আছে, আরো কিছু খরচ আছে, তাই না? তাদেরও বেশি একটা লাভ হয় না, দুই টাকা তিন টাকা লাভ হয় তাদের।
না, হ্যাঁ,
এখন অনেকে আছে যারা ভ্যান গাড়িতে ব্যবসা করে, তাদের আসলে পুঁজি কেমন লাগে এই ব্যবসা শুরু করতে?
দশ হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা হয়ে যায়। দশ হাজার টাকা, হ্যাঁ,
হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, ভ্যান গাড়ি ভাড়াও তো পাওয়া যায়, একশো টাকা প্রতিদিন ভাড়া।
একশো টাকা ভাড়া। হ্যাঁ,
তো আসলে ছয় হাজার থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়া দৈনিক কত টাকা ইনকাম করতে পারবে?
দৈনিক দুই হাজার, দেড় হাজার, এক হাজার প্লাস থাকবি,
মানে এক হাজার প্লাস। আচ্ছা আচ্ছা, এর মানে ছয় হাজার টাকার পুঁজি দিয়ে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম।
ইনকাম করতে পারবে।
একটু কষ্ট করতে হবে, কষ্ট সব ব্যবসায়ী আছে, এসি রুমে যারা কাজ করে তাদেরও কষ্ট আছে, কষ্ট সব জায়গাতে আছে।
কষ্ট তো আছি, আছে। কলম দিলে একটা কষ্ট আছে না? আছে।
আচ্ছা, তো আমরা এখানে দেখতেছি যে এই কলাগুলা কোথার? এইগুলা
এগুলা এরা হলো, এরা ফরিদপুর।
এইগুলো একটু দাম কম মনে হয়,
এগুলো তিনশো টাকা মন বেচছে বা আড়াইশো টাকা মন বেচছে,
তিনশো টাকা পন। পিস কত পড়ে?
পৌনে চার টাকা, তিন টাকা পঁচাত্তর পয়সা।
আচ্ছা, এরা ষাট টাকা বিক্রি করে সম্ভবত
না, এরা বিশ টাকা পঁচিশ টাকা আলি বেচে, পাঁচ টাকা সোয়া পাঁচ টাকা।
হালি এরকমের পরে। হালি পরে কত আঙ্কেল এটা?
হ্যাঁ, এটা পনেরো টাকা আলি।
ও, পাঁচ টাকা লাভ করে যারা নেয়, তাদের তো খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ব্যবসায়ী যারা আসে আরো একটা খরচ আছে, তাই না?
আছে আছে।
আরো খরচ আছে। একটু এই সাইডে আসেন দেখি, এখানে অনেক ধরনের কলা আছে, তাই না?
হ্যাঁ, এটা কাঁচা, এটা হিট দিয়ে পাকাইতে হয়, যে হিট দিয়ে পাকাইতে হয়।
এইটা হিট দিতে হয়, এই এই যে হিটটা দেওয়া হয়, এইটা কি শরীরের পক্ষে ক্ষতি আছে কোনো?
হ্যাঁ, না না না, তো পলিথিন দিয়ে ঢাকা হয়, পলিথিন পলিথিন দিয়ে।
ও, এইটাই সমস্যা হয় না।
না না, ওই যে পলিথিন দিয়ে ঢাকা হয়, দেখেন।
ও আচ্ছা, এই পলিথিন দিয়ে ঢাকা হয়, আহ কোনো সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ, না না না, খাইলে আর উপকার, কলায় উপকার, হাড়ের উপকার। দেখেন ডাক্তারখানা কলা দেয়।
তাই উপকার আছে।
কলা সবচেয়ে বড় উপকার, লাঞ্চের উপকার।
হুম হুম তা তো অবশ্যই।
মানুষ যদি সত্তর বছরে মারে, কলা খাইলে বাঁচবে আশি বছর, দশ বছর বেশি বেশি
মানে কলা খাইলে দশ বছর বেশি আগে মরবে।
বেশি বেশি বাঁচে।
এই ভাই মনে হয় ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী না
না না ভাই ব্যবসায়ী না, ভাই হলে মেহমান, পুটকি মারা মেহমান।
মেহমান? আচ্ছা আচ্ছা,
হম
এই অবস্থা। এইগুলা পিস কত করে পড়ে? কোন
এগুলো পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা পিস পড়ছে।
সাড়ে পাঁচ টাকা পড়ছে পিস না? সাড়ে পাঁচ টাকা পিস পড়ছে এগুলা। তো আসলে আজকের বাজারে কলার দাম মোটামুটি,
আজকে একটু দাম মোটামুটি।
রমজানে অনেক চাহিদা থাকে।
রমজান তো কলা হয় না, রমজান তো কলার সিজন না, শীতের সিজনে কলাটা হয় না, চাহিদা বেশি মাল কম।
ও আচ্ছা, সিজন গরমের চাহিদাটা বেশি, মানে ই হয়, মানে মৌসুম এটা।
আর মৌসুম এটা কলা বাড়তি হয় বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখন যারা ব্যবসা করতে চায় আপনাদের ওয়াইজ ঘাটে আসলে সকাল সকাল এখান থেকে কলা সংগ্রহ করতে পারবে।
পারবে পারবে,
তো ছয় হাজার থেকে দশ হাজার টাকার পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা যায়, এই অবস্থা।
যায় যায়।
তো এখন সেল কেমন হইতেছে?
সেল তো ভালোই হইতেছে।
সেল মোটামুটি ভালো হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলা পাকতে কতদিন লাগে?
কালকে বিকালে বাইরে পরশু দিন।
মানে হিট দেওয়ার পরে চব্বিশ ঘন্টা লাগে, হিট দেওয়ার পরে চব্বিশ ঘন্টা লাগে।
হ্যাঁ
তো সকালে মনে হয় একটু ভিড় বেশি থাকে, তাই না?
জি, হ্যাঁ বেচা কিনা থাকে।
সকালে একটু ভিড় বেশি থাকে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ঢাকা ওয়াইজ ঘাটে, ঢাকা ওয়াইজ ঘাটে আসলে কিন্তু এখানে আপনারা কলাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের ঘরের নাম কি? পিরোজপুর ফার্ম।
ফার্ম
দর্শক বন্ধুরা আপনারা মেসার্স পিরোজপুর ফার্মে আসলে কিন্তু এই যে ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে?
ফার্ম।
তো এখানে আসলে আমাদের চ্যানেলের কথা বললে আঙ্কেল অনেক সহযোগিতা করবে, তাই না?
ঠিক।
তো ঠিক আছে, thank you.